দেশে কোটা সংস্কার আন্দোলন শুরুর পর ফেসবুক, টিকটকে কখনো শিক্ষার্থী মৃত্যুর গুজব, কখনো গণমাধ্যমের সূত্র দিয়ে চালানো হয় অপপ্রচার।
দুজন ছাত্র মারা গেছে এই অপপ্রচার শুরু করা হলো ফেসবুকে, মিস ইনফরমেশন বলে ফ্ল্যাগও দেওয়া হয়নি।
গুজব অপপ্রচার বন্ধে ফেসবুক, টিকটক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমকে পদক্ষেপ নিতে দফায় দফায় অনুরোধ করে সরকার। যদিও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো তা আমলে নেয়নি বলে অভিযোগ খোদ টেলিযোগাযোগ প্রতিমন্ত্রীর। সবশেষ বিটিআরসিতে হাজির হয়ে কারণ দর্শাতে গেল শনিবার ফেসবুক ও টিকটক কর্তৃপক্ষকে চিঠি দেওয়া হয়।
আচ্ছা, ফেসবুক, ইউটিউব এবং টিকটককে চিঠি দিয়েছি।
মঙ্গলবার আইসিটি টাওয়ারে এক অনুষ্ঠানে ফেসবুক, টিকটক কবে চালু হচ্ছে এমন প্রশ্নে প্রতিমন্ত্রী জানান, টিকটক সরকারের দেওয়া চিঠির জবাব দিলেও সাড়া দেয়নি ফেসবুক।
একটা টাইম দিয়েছিলাম ফেসবুক, টিকটক এবং ইউটিউবকে। টিকটক আমাদেরকে ইমেইলে রিপ্লাই দিয়েছে যে তারা খুব আন্তরিক সরকারকে সহযোগিতা করার জন্য। বাকি দুটি আমরা এখনো পাইনি।
সামাজিক যোগাযোগ মাধ্যম চালাতে ভিপিএনের ব্যবহার বেড়েছে ৫,০০০% বেশি, যা বাড়াচ্ছে সাইবার ঝুঁকি। শুধু তাই নয়, বিভিন্ন রাষ্ট্রের মদদে সাইবার হামলার জন্য টার্গেট করা হচ্ছে দেশের ব্যাংক, বিদ্যুৎ, জ্বালানি সহ গুরুত্বপূর্ণ খাতকে।
রাষ্ট্রের কাঠামোকে ক্ষতিগ্রস্ত করার জন্য কিন্তু অপর কোনো রাষ্ট্রের আশ্রয় প্রশ্রয়ও কিন্তু বেশ শক্তিশালী একটা সাইবার অপরাধী চক্র কাজ করছে।
এদিকে ইন্টারনেট বন্ধের ক্ষতি পুষিয়ে নিতে ফ্রিল্যান্সারদের ক্যাশ ইনসেন্টিভ দিতে বাণিজ্য মন্ত্রণালয়কে অনুরোধ করবে তথ্য প্রযুক্তি বিভাগ।
মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি জাতীয় সাইবার নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য এবং।
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।